কিভাবে একজন ভালো মুসলমান হওয়া যায় মাসাল্লাহ খুব সুন্দর এবং চমৎকার একটা প্রশ্ন আমরা সবাই মুসলমান নামে মুসলমান সবাই ভালো মুসলমান না আল্লাহর খাতায় মুসলমান কতজন এটা নিয়ে সন্দেহ আছে ভালো মুসলমান না হলে সে আল্লাহর খাতায় মুসলমান হতে পারবে না ভালো মুসলমান না হলে সে মুসলমান হয়ে জান্নাতি হতে পারবে না সরাসরি প্রথম চান্সে ভালো মুসলমান না হলে সে কখন আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে না ভালো মুসলমান হওয়ার জন্য কয়েকটি বিষয় লাগবে নাম্বার এক ইমানটা বিশুদ্ধ থাকতে হবে ইমান ঠিক থাকতে হবে বিশুদ্ধ থাকতে হবে আপনাদের এই চট্টগ্রামে বিশেষ করে আমাদের অনেক মুসলমান ভাইরা আছেন অনেক মুসলমান বোনরা আছে। সন্তান হয় না আল্লাহর কাছে দোয়া করে ঠিক আছে কিন্তু আবার মাজারেও যায় যে মাজারে কিছু মানত করে কিছু টাকা পয়সা দেয় মাজারে গিয়ে অনেকে সিজদা দেয় অনেকে মাজারে যিনি শুয়ে আছেন তার কাছে বলে বাবা আমাকে একটা ছেলে দিও আমার একটা ছেলে সন্তান দরকার আছে না না এগুলা সাথে সাথে ইমান নষ্ট হয়ে যাবে সাতা সাথে ইমান নষ্ট হয়ে যাবে ভালো মুসলমান তো পরের কথা আপনার যদি ইমান নষ্ট হয় আপনার যদি আকিদা খারাপ হয় আপনার যদি বিশ্বাসটা নষ্ট হয় তাহলে আপনার ওই যে একেবারে মূলটাই শেষ আপনার নেকামলে করে কোনো লাভ হবে না এই জন্য ভালো মুসলমান হওয়ার জন্য প্রথম চ্যালেঞ্জ হলো ইমানটাকে ঠিক রাখা বিশ্বাসটা ঠিক রাখা আল্লাহর একত্ববাদ স্বীকার করার মানে হলো আল্লাহর সাথে কারো শরিক সাব্যস্ত না করা এখন আপনার দোয়া করতে হবে কার কাছে দোয়া করবেন আল্লাহর কাছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে নয় বছর বয়স যখন তখন তাকে তাকে আদর করে স্নেহ করে হাত দিয়ে বললেন কাঁধে হাত রেখে বললেন ইযা সআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইস্তায়ানতা ফাস্তাইন বিল্লাহ তোমার যদি কিছু চাওয়া লাগে আল্লাহর কাছে চাইবা সাহায্য চাওয়া লাগে আল্লাহর কাছে সাহায্য চাইবা চাওয়া সাহায্য চাওয়া এগুলো আল্লাহ ছাড়া অন্য কারো কাছে অলৌকিক সাহায্য চাওয়া যাবে তাহলে কোন মাজারের কাছে আমরা সন্তান চাইবো না আল্লাহর কাছে চাইবো আল্লাহর কাছে চাইব ঠিক একই আমার দোয়া আমার এবাদত বন্ধু এটা মাজারে করার জিনিস না এগুলো আরসে আল্লাহ আরসের মালিকের কাছে পেশ করতে হবে মাজারের জিনিস শুয়ে আছেন উনি নিজেও আল্লাহর বান্দা নিজেও আল্লাহর গোলাম উনি নিজেও আল্লাহর কাছে মুখাপেক্ষী আপনি গোলামের কাছে কেন চাইবেন মালিকের কাছে চাইবেন আল্লাহ বলেছেন উদ্রৌনি আর স্ত্রজিব তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করবো অতএব দোয়া করতে হবে কার কাছে আল্লাহর কাছে ভালো মুসলমান হওয়ার জন্য ইমান ঠিক রাখতে হবে ইমানের মধ্যে কোনো শিরিক থাকতে পারবে অন্ধের মতো আনুগত্ব কোনো দলের করবেন কোনো ব্যক্তির করবেন অন্ধের মতো আনুগত্ব সব কথা শুনব এটা কার হবে শুধুমাত্র আল্লাহ আর সবার এবেলায় এটা চলবে না এমনকি আমিও যদি কথা বলি কোনো আলেম যদি কথা বলে তার যদি ভালো কোনো কথা হয় সেটা নিবেন কোনো কথা যদি খারাপ মনে হয় কোরআন হাদিসের বিরুদ্ধে যান তিনি বললেও আপনি সেটা মানবেন এর নাম হলো মুসলমান ইমান ঠিক থাকতে হবে যে আমি কার গোলামি করবো কার কথা শুনবো কার আনুগত্য করব কার কাছে দোয়া করব, শুধু আল্লাহ তিনি ছাড়া আর কেউ হতে তার সাথে আর কাউকে শরীর সাব্যস্ত করা যাবে ইমানটাকে ঠিক করতে হবে ভালো মুসলমান হওয়ার জন্য এক নাম্বার দুই ভালো মুসলমান হওয়ার জন্য পাঁচ শক্ত নামাজ সুন্দর করে ভালো করে বোঝেন পাঁচ শক্ত নামাজ শুধু পড়লে হবে না কিভাবে পড়তে হবে সুন্দর করে নামাজ সুন্দর কিভাবে করবেন দুই ভাবে করবেন নাম্বার এক সময় হওয়ার পর দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব নামাজ পড়বেন অনেকে নামাজ পড়ে শেষ উঠতে যায় বিশেষ করে আমাদের মা বোনদের মধ্যে রোগ আছে জোহরের নামাজটা বেশিরভাগ মহিলারা আমাদের দেশে পড়ে হলো দুপুর তিনটার পরে সাড়ে তিনটার পরে কেন কারণ ঘর বাড়ির কাজকাম সামালেন রান্না বাড়ি করে সব গোসান ছেলে মেয়েদেরকে খানা দেন স্বামীরে খানা দেন নিজে গা গোসল ধন সব ঝামেলা সারতে সারতে তিনটা সাড়ে তিনটা বেজে যায় এরপরে যে উনি আসরের সময় গিয়ে জোর পড়ে ঠিক না ঠিক অথচ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন সবচেয়ে উত্তম আমল হলো আসলাতুলি আউ্বাল ওয়াক্তি হা আউ্বাল ওয়াক্তে নামাজ পড়া এটা হলো সবচেয়ে উত্তম আমল এই জন্য ভালো মুসলমান হওয়ার জন্য নামাজ শুধু পড়লেই হবে না পাঁচ শক্ত নামাজ তো পড়তেই হবে সেটা পড়তে হবে সুন্দর করে অর্থাৎ প্রথম সময়ে দেরি না করে আর দ্বিতীয়ত হলো ধীরে ধীরে আস্তে আস্তে যত ধীরে ধীরে নামাজ পড়বেন তত নামাজের কোয়ালিটি বাড়বে আর যত তাড়াহুড়া করে পড়বেন তত নামাজের কোয়ালিটি কমবে নামাজি হিসাবে সবচেয়ে ভালো নামাজি কে আপনার ডানে বামে আপনার মসজিদে আপনার কাতারে আশেপাশে খেয়াল করবেন আমাদের মা বোনরা নিজেদের মধ্যে খেয়াল করবেন যেই মানুষটার নামাজে দেখবেন রুকুতে সবচেয়ে বেশি সময় লাস্টিং করে রুকু থেকে দাঁড়াইয়া তিনি সবচেয়ে বেশি অপেক্ষা করেন সিজদা খুব ধীরে ধীরে যান যে সিজদা আবার অনেক সময় ধরে তাসবিহ পড়ে সুবহান রাব্বিয়াল আলা লম্বা সময় নিয়ে সিজদা পড়েন এরপর সিজদা থেকে উঠে সোজা হয়ে আবার অনেক সময় অপেক্ষা করেন আবার আস্তে করে সিজদা দেন এভাবে নামাজের কাজগুলো যে যত আস্তে আস্তে করবে তার নামাজের ওজন নামাজের মূল্য নামাজের ওয়েট তত বেশি হবে এই জন্য ভালো মুসলমান হওয়ার জন্য ঈমানটাকে বিশুদ্ধ করতে হবে ইমান বিধ্বংসী বিষয় থেকে বাঁচতে হবে অনেক মুসলমান ইমান আনার পরে এমন কথা বলে ইমান চলে যায় আল্লাহর আইনের বিরুদ্ধে আল্লাহর বিধানের বিরুদ্ধে যদি কেউ বলে সেটা আমার পছন্দের দলও যদি বলে মানা যাবে ইমান চলে যাবে সোজা কথা তাগুতকে যদি আপনি বন্ধু বানানেন ইমান চলে যাবে অতএব ইমান ঠিক করতে হবে এক দুই নম্বর হলো নামাজ ঠিক করতে হবে ভালো মুসলমান হলে কি করতে হবে নামাজ ঠিক করা মানে দুইটা বলেছি এক হলো সময় মতো পড়বেন দেরি না করে আর দ্বিতীয়ত হলো ধীর স্থিরতার সাথে পড়বেন ঠিক করবেন তো ইনশাআল্লাহ আচ্ছা তিন নম্বর কাজ হলো ভালো মুসলমান হওয়ার জন্য উপার্জন থাকতে হবে হালাল উপার্জন কি থাকতে হবে হালাল আমাদের মা বোনরা আছেন এখানে আপনাদেরকে বলছি আপনারা আপনাদের স্বামীদেরকে বাবাদেরকে সন্তানদেরকে উৎসাহ দিবেন আপনারা যদি সঠিক হয়ে যান তাহলে আল্লাহর জমিনে সব সোজা হয়ে যাবে আপনারা যদি আপনাদের সন্তানদেরকে বলেন বাবারা হালাল উপার্জন করে নিয়ে আসবা প্রয়োজনে খেয়ে বেঁচে থাকবো খাবো না কিন্তু হালাল উপার্জন বাবা অন্যের ছেলে মেয়েরা বিল্ডিং হাঁকায় গাড়ি হাঁকায় টাকা পয়সা চকচকে দেখা যায় আমার দরকার নাই বাবা হালাল যদি করতে পারো ব্যবসা বাণিজ্য করে আলহামদুলিল্লাহ করো আর না হলে আমার দুর্নীতি করে ঘুষ চুরি ডাকাতি এ সমস্ত মানুষের হক নষ্ট করে পয়সা আনবালা আমরা কষ্ট করে থাকব। এটা যদি আপনি করতে পারেন আপনি ভালো মুসলমান হতে পারবেন এটা খুব কঠিন কাজ কিন্তু নামাজ পড়াও সোজা ইমান রাখাও সোজা রোজা রাখাও সোজা পর্দা করাও সোজা কোরআন তেলাওয়াত করাও সোজা ওয়াজ শোনাও সহজ এ যুগে সবচেয়ে কঠিন কাজ হলো আমার উপার্জনটা সব টন টন করে বাঁচবে বাজা বুঝেন এত হালাল হবে যে সেখানে কোনো ভেজাল থাকবে চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ এটা মুশকিল হলো কি জানেন এটা করতে গেলে যুদ্ধ করা লাগে নিজের সাথে কারণ আশেপাশে সবাই দুই নম্বর পথে টাকা পয়সা কামে আঙ্গুল ফুলে কলা হয়ে যায় এটা দেখে আপনার মা বাপ বলবে আপনার স্বামী আপনার স্ত্রী বলবে আপনার বন্ধু বলবে ছেলে মেয়ে বলবে তুমি কি করো আর দুধ করো পরে আল্লাহকে রাজি করে নেওয়া যাবে এগুলো ভুল ভালো মুসলমান হওয়ার জন্য উপার্জন হারাল এটা থেকে বেঁচে হালাল উপার্জন থাকতে হবে হিংসা আল্লাহ হালাল উপার জন্য থাকলে কোনো ভালো মুসলমান হওয়ার কোনো সুযোগই নেই দোয়াই কবুল হবে না সজাগতা ওই শরীরই জান্নাতে যাবে নবী সাল্লাহ বলেছেন যে শরীর হারাম দ্বারা গঠন হয়েছে এই জন্য চ্যালেঞ্জ নিতে হবে মুসলমান যুবকদেরকে যুবতীদেরকে সবাইকে যে আমরা হারাম আমাদের শরীরে প্রবেশ করাবো ভালো মুসলমান হওয়ার জন্য তিন নম্বর পয়েন্ট বলেছি হালাল উপার্জন হওয়া চার নম্বর পয়েন্ট হলো আচরণ ভালো হওয়া আজকাল দেখবেন অনেক নামাজি কালামে মুসল্লি পাওয়া যায় কিন্তু আচরণ খারাপ ব্যবহার খারাপ অধিকার নষ্ট করে শ্রমিকের অধিকার নষ্ট করে কাজের লোকের অধিকার নষ্ট করে বউ হয়ে শাশুড়ির অধিকার নষ্ট করে শ্বশুরের অধিকার নষ্ট করে শ্বশুর শাশুড়ি হয়ে বইয়ের অধিকার নষ্ট করে স্বামী হয়ে স্ত্রীর অধিকার নষ্ট করে স্ত্রী হয়ে স্বামীর অধিকার নষ্ট করে বন্ধু হয়ে বন্ধুর অধিকার নষ্ট করে প্রতিবেশী হয়ে প্রতিবেশীর অধিকার নষ্ট করে এমনকি মুসলমান হয়ে প্রতিবেশী অমুসলমান তার অধিকার নষ্ট করে প্রতিবেশী অমুসলমান হলে তার অধিকার আছে না নেই কিরকম অধিকার জানেন আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলাহু নবী করিম সাল্লাল্লাহু প্রিয় সাহাবী ওনার বাড়িতে একবার ছাগল জবাই হয়েছে খাওয়া দাওয়া করবেন কোন আনন্দের উপলক্ষ তো উনি ওনার পরিবারের লোকদেরকে বললেন আমাদের পাশের বাসা যে ইহুদি আছে তার বাসায় কি গোশত পাঠানো হয়েছে ছাগল থেকে দুইবার জিজ্ঞাসা করলেন তখন বাসার লোকরা বলল না পাঠানো হয়নি তখন তিনি বললেন আমি তো নবী করিম সাল্লাল্লাহু কাছ থেকে শুনেছি যে প্রতিবেশীর অধিকার এত বেশি যে জিবরিল বারবার নবী সাদাল্লামকে প্রতিবেশীর বলে সাবধান করতে করতে নবী সাদা আল্লাহ সাল্লাম বলেছেন আমার তো আশঙ্কা হয় কখন না জিবরিল এসে বলে যে তোমার মরার পর তোমার সম্পদে ভাগ পাবে প্রতিবেশী এই কথা বলে কিনা আমি সে আশঙ্কা ছিলাম মানে এত প্রতিবেশী হক এমনকি অমুসলিম হলেও ইহুদীদের চাইতে বড় শত্রু মুসলমানদের আর কেউ নাল্লা করে কোরআনে বলেছেন লাদাজিবান নাস আদাওয়াতুন বিল্লিন আমানু আল ইহুদ জন্য সবচেয়ে বেশি শত্রু পাবো তো আমরা সেই ইহুদিও যদি আমার প্রতিবেশী হয় আমার গ্রামের হয় আমার পাশের বাড়ির হয় বসবাস করে তার প্রতি শুধু সদাচরণ করানা তার ভাষায় হাদিয়া পাঠানো খাবার পাঠানো এটা শিক্ষা আমাদেরকে ইসলাম দিয়েছে ঠিক না বেটি তাহলে ভালো মুসলমান হতে হলে মুসলমান তো বটেই অমসলমানের সাথে আচরণ ভালো আচরণ করতে হবে আর মুসলমান যারা আছেন আত্মীয় স্বজন বাবা মা সবার প্রতি সদাচরণ ব্যবহার তার খারাপ না করা সবাই হক আদায় করা এটা ভালো মুসলমান হওয়ার জন্য জরুরি তাহলে চার নম্বর শর্ত বলেছি আখলাক বা আচরণটা ভালো হওয়া এই চারটা কাজ যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন ইনশা আল্লাহ এর পাশাপাশি

আচরণ ভালো করবেন সবার অধিকার আদায় করবেন কারো অধিকার নষ্ট করবেন না বান্দার হকটা অনেক গুরুত্বপূর্ণ আল্লাহর হকে একটু বেজাল হলেও আল্লাহ মাফ করবে বান্দার হকে কিন্তু ছাড় নাই অতএব বান্দার হক যেন ঠিকঠাকভাবে আদায় করেন স্ত্রী হয়েছেন তাহলে স্বামী আমার অধিকার নষ্ট করুক আমি তার অধিকার নষ্ট করব না তার প্রাপ্য অধিকার আমি তাকে দেব। স্ত্রী আমার অধিকার নষ্ট করছে করুক কিন্তু আমি তার অধিকারটা প্রাপ্য পুরোটা দেব যতটা আমরা অধিকার সচেতন হব তার চেয়ে বেশি কর্তব্য সচেতন হব আমার দায়িত্ব বেশি আমি বেশি দেখবো পাঁচ নম্বর হলো আপনার অন্য আল্লাহর যে মৌলিক ফরজ বিধানগুলো আছে সেগুলো মানা মোটা যে হারাম জিনিসগুলো আছে সেগুলো থেকে বাঁচার চেষ্টা করব এভাবে যদি আমরা পাঁচ কাজ করি ইমান ঠিক করি নামাজটা সুন্দর করি এবং হালাল উপার্জন করি আচার আচরণ ভালো করি সবার অধিকার ঠিকঠাক মতো দিই মোটা দাগে ফরজগুলো রোজা রাখা জাকাত দেওয়া ইত্যাদি হজ করা এগুলো যদি মেনে চলি এবং হারাম কাজ জেনা ব্যবিচার ইত্যাদি থেকে বেঁচে তুলি ইনশাআল্লাহ আল্লাহ একজন আদর্শ ভালো মুসলমান হতে পারবেন একজন আদর্শ ভালো মুসলমান মানে কিন্তু আমলের পাহাড় না দুনিয়ার আমল কতগুলো করে নিলেন আপনি ভালো মুসলমান হয়ে গেলেন জি না ভালো মুসলমান হতে হলে এই পয়েন্টগুলো আপনাকে মাথায় রাখতে হবে আল্লাহ